নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ছুটির দিনের সকলের পছন্দের জলখাবার সাদা ফুলকো নরম তুলতুলে luchi আর তার সাথে সাদা আলুর তরকারি। এরকম ব্রেকফাস্ট আমাদের মতো বাঙালিদের সবারই খুবই প্রিয়। কিভাবে এরকমই সাদা ধবধবে আর নরম তুলতুলে luchi বানিয়ে নিতে পারবেন তার অনেক ছোট ছোট টিপস ট্রিক্স আপনাদের সাথে আজকের ভিডিওটিতে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর এই luchi একবার তৈরি করে রেখে দিলে কয়েক ঘন্টা অবধি কিন্তু একদম নরম তুলতুলে থাকবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এখানে মোট দেড় কাপ, তার মানে মোটামুটি দুশো গ্রাম মতন ময়দা নিয়ে নিলাম। এই ময়দাটাকে এবার ভালো করে মাখতে হবে। প্রথমে সামান্য একটু লবণ দিলাম আর দিলাম দু চামচ সাদা তেল ময়ানের জন্য। তারপরে এই সাদা তেলটাকে ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে নেব। এই ময়ান মাখিয়ে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটা কথা বলে রাখি, সাদা লুচি বানানোর সময় কিন্তু ময়দার মধ্যে চিনির ব্যবহার করা যাবে না, তাহলে ভাজবার সময় চিনির জন্য একটা লালচে রং লুচিতে চলে আসবে। ভালোভাবে ময়ানটা মাখানো হয়ে গেছে ময়দায়। এবার আমাদেরকে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। প্রথমে অল্প একটু জল দিয়ে পুরো ময়দার মধ্যে জলটাকে ভালোভাবে খেলিয়ে নিতে হবে আর তারপর সুন্দর করে ময়দাটাকে মেখে নিতে হবে। এই ময়দা মাখাটা কিন্তু খুব শক্ত হবে না, আবার রুটি তৈরি করার মতন খুব নরমও হবে না। দেখুন আমি ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি। ময়দা সুন্দর করে মাখার পরে ময়দার উপরে সামান্য একটু সাদা তেল ছড়িয়ে দেব আর তারপর এটাকে মিনিমাম আধ ঘন্টার জন্য রেস্টিং টাইম অবশ্যই দেওয়া দরকার, তবেই কিন্তু luchi একেবারে নরম তুলতুলে হবে। তো আমি একটু সাদা তেল ময়দার মধ্যে মাখিয়ে নিয়ে তারপরে এটিকে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর অন্যদিকে চলুন সাদা তরকারিটা বানিয়ে নেওয়া যাক। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল আর তার মধ্যে ফোড়ন হিসেবে দিলাম দুটো শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে। তারপরে এরকমভাবে ছোট ছোট করে কেটে নেওয়া আলু প্রায় চার থেকে পাঁচটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এগুলোকে সামান্য একটু ভাজা করে নেব। এই সাদা আলুর তরকারিতে কিন্তু খুব বেশি মশলার ব্যবহার আর হলুদের ব্যবহার চলবে না। এক চামচ গ্রেট করে নেওয়া আদা আর একটা ছোট টমেটোকে কুচি করে দিয়ে দিলাম আলুর মধ্যে। সবগুলোকে সামান্য একটু ভাজা করব, খুব বেশি কিন্তু কষানোর দরকার পড়বে না। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেব।
এখানে আর কোনো রকম মশলার আমরা ব্যবহার করছি না। এবার এর মধ্যে দুটো সবুজ কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর দিলাম এক চামচ চিনি। এই ধরনের তরকারিতে একটু মিষ্টি স্বাদটা ভালো লাগে। এবার এটিকে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে যতক্ষণ না আলু পুরো সিদ্ধ হয় আর তরকারিটা মাখা মাখা হয়ে যায়। অন্যদিকে আধ ঘন্টা পরে ফিরে এসেছি। ময়দার এই ডোটাকে আরও এক মিনিট মেখে নেব। তারপর এখান থেকে একেবারে ছোট ছোট লেচি কেটে নেব। দেখুন, এরকম সাইজের লেচি আমাদের কেটে নিতে হবে। সাদা লুচি বানানোর সময় আমরা চেষ্টা করব লুচিগুলোকে খুব পাতলা করে বেলতে, তাই খুব বড় লেচি কাটলে কিন্তু লুচি পাতলা করে বেলা যাবে না। কিছু লেচি কেটে নেওয়ার পর বাকি ডোটাকে সাইডে ঢাকা দিয়ে সরিয়ে রাখছি যাতে এটা শুকিয়ে না যায়। এবার বেলুন চাকির মধ্যে সামান্য একটু তেল মালিশ করে দিয়ে লুচিগুলো বেলতে থাকবো। একেবারে পাতলা করে আমাদের এই লুচি বেলতে হবে, কারণ আমরা সাদা লুচি বানাচ্ছি, তাই তেলে বেশিক্ষণ এটিকে রাখা যাবে না। এইভাবে একে একে আমরা সমস্ত লুচি যেগুলো লেচি কেটে রেখেছিলাম সেগুলোকে বেলে নিলাম। এবার চলুন লুচি ভাজার দিকে যাওয়া যাক। সাদা তেলেই লুচি ভাজতে হবে, আর তেল খুব গরম হলে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে এক একটা করে লুচি ভাজবার জন্য ছাড়তে হবে। আর খুব বেশিক্ষণ কিন্তু এটিকে তেলে রাখা যাবে না। আট থেকে দশ সেকেন্ড এইভাবে উল্টে পাল্টে লুচিগুলোকে ভেজে নিয়ে তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আবারও। দেখুন, লুচি ছাড়ার সঙ্গে সঙ্গে ঝাঁঝরি দিয়ে একটু চেপে চেপে দিলেই লুচি কিন্তু ফুলতে পারে। এবার এক একটা সারফেস কিন্তু আমি চার থেকে পাঁচ সেকেন্ডের বেশি তেলের মধ্যে একেবারেই রাখছি না। খুব ঝটপট উল্টে পাল্টে দুদিকটাকে হালকা ভেজে নিয়েই সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি। আর খুব পাতলা করে বেলে নেওয়ার জন্য এটি ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর লুচির রঙটাও এরকমই ধপধপে সাদা থাকে। এই লুচিটা দেখালাম, যদিও এটি গোল নয়, একটু লম্বাটে, কিন্তু ফুলেছে খুবই সুন্দর। প্রত্যেকটা লুচি আপনাদের সুন্দর ফুলবে আর একেবারে নরম তুলতুলে থাকবে কয়েক ঘন্টা অবধি। এদিকে দেখুন আমার সাদা আলু তরকারিটাও কি সুন্দর তৈরি হয়ে গেছে। এবার চলুন পরিবেশন করে নেওয়া যাক। একটা থালার মধ্যে সুন্দর করে বাটিতে দিয়ে দেবেন সাদা আলুর তরকারি, আর তারপর প্লেটের মধ্যে দিয়ে দেবেন এরকম সাদা ফুলকো নরম তুলতুলে লুচি। এই লুচিগুলো কতটা নরম হয়েছে আমি আপনাদেরকে ছিঁড়েও দেখাই। দেখুন, আমার লুচি ছেঁড়া দেখে আশা করি বুঝতে পারছেন যে এটা কতটা নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। এইরকম সাদা ধবধবে নরম তুলতুলে লুচি আর সাদা আলুর তরকারি, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।